আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তোমার প্রতিপালক ফাইসালা গ্রহণ করে নিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র ইবাদত করবে আল্লাহর, একমাত্র বন্দিগি করবে আল্লাহর, একমাত্র গোলামি করবে তিনি কে? জোরে বলেন, কার গোলামি করব? কার ইবাদত করব? কার পায়ে সেজদা দেব? বিপদে পড়ে কারে ডাকবো? বিপদে পড়লে কারকে স্মরণ করব? আল্লাহকে। কাকে? আল্লাহকে। এই চ্যাপ্টার শেষ, লম্বা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দের পরের শব্দের ভিতরে আল্লাহ সুন্দর করে, কত সুন্দর করে স্পষ্টভাবে বলে দিয়েছেন পিতা মাতার কথা। কার কথা? কার কথা? পিতা মাতার কথা। আল্লাহ পাক পরের শব্দের ভিতরে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। নামাজ পড়বে আল্লাহর জন্য, বন্দিগি করবে আল্লাহর, নামাজ পড়বে আল্লাহর, দাসত্ব করবে আল্লাহ, জিকির করবে আল্লাহর, বিপদে পড়ে ডাকবে আল্লাহকে। তারই পাশাপাশি যার বন্দিগি করবে, যাদেরকে ডাকবে, যাদের স্নেহ করবে, যাদেরকে মানবে, যাদেরকে আদর করবে, যাদেরকে ভালোবাসবে, তারা হলো তোমার জন্মদাতা মাতা পিতা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আইএ পাস, বিএ পাস, মারে তুইয়া বাপারে তুইয়া ঢাকাকে প্লাট বাসা নিয়ে সুখে শান্তিতে আছে। মা বাবা কনকনে শীতে কম্বল তো দূরের কথা, একটা সিরা কাতাও নাই। কথা কোন ঠিক কিনা? আরে বিল্ডিং তো দূরের কথা, ভাঙা ঘরে রান্না ঘরে পর্যন্ত জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? তোমার এই নামাজের কোনো দাম নাই, তোমার রোজার দাম নাই, হজের দাম নাই, লক্ষ কোটি জাকাত দিতে পারো কিন্তু এক পয়সার কাজে আইতো না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহ পাকের দাসত্বের পরে, আল্লাহ পাকের গোলামির পরে, আল্লাহ পাকের বন্দেগীর পরে, আল্লাহ ইবাদত করার পরে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা গো, এরপরে শব্দের ভিতরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা, প্রথম বলছে মা বাবার সাথে তোমরা সদাচরণ করবে, মানে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে। তারপরে বলতেছে আল্লাহ, ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারা, তোমাদের জীবদ্দশায়, অর্থাৎ তোমরা যতদিন বাঁচো দুনিয়াতে, হায়াতের বেলা যতদিন তোমরা আছো, যতদিন বেঁচে থাকো, ইনদাকাল কিবারা, তোমাদের জীবদ্দশায়, তোমাদের জীবনে তোমার মা এবং বাবা, আও আহাদুহুমা, তোমাদের মা এবং বাবা উভয়, মাতা এবং পিতা, তোমাদের জীবদ্দশায় যদি তাদের বার্ধক্য আসে, বার্ধক্য বুঝেননি? বার্ধক্য মানে যদি তারা বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে যায়, অচল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, তোমরা তাদেরকে কি করবে? ফালা তাকুল লাহুমা উফ। সুবহানাল্লাহ। তাদেরকে তোমরা উফ শব্দটিও বলো না। সুবহানাল্লাহ। ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, উফ শব্দটিও বলো না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিও না। সুবহানাল্লাহ কইতেন না? তাদেরকে ধমকায়ও না, ধমক দিও না, তাদেরকে লাড়া জাড়া মাইরো না। সুবহানাল্লাহ কন। তাদের সাথে চোখ রাঙ্গিয়ে কথা বলো না। তাদের সাথে কিভাবে কথা বলবে? ওয়ালা ওয়াকুল লাহুমা, কেমনে কথা বলবে? আল্লাহ পরের শব্দ বলতেছে, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ। শিখাইতেছে কে? বলছে কে? এটা কি আমার কথা নাকি আপনার কথা না আল্লাহর কথা? আজকা হানাফি সাহেবের কথা, বাবা হাজির শাহর কথা, আজকা কি কোনো পীর সাহেবের কথা? এটা কার কথা? জোরে কর, কার কথা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিভাবে কথা বলবে, কিভাবে তাদেরকে ডাকবে, কিভাবে তাদেরকে স্মরণ করবে, কিভাবে তাদের সাথে ব্যবহার করবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে কোমল কথা বলবে, নরম কথা বলবে, আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে তাদের সাথে কি বলবে, কথা বলবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে বিনয়ের সাথে কথা বলবে, আদবের সাথে কথা বলবে, ভদ্রতা ভাবে, নম্রতা ভাবে, সম্মান ভাবে, ইজ্জত করে, সম্মান করে মা এবং বাবার সাথে কথা বলবে। জোরা কন্যা সুবহানাল্লাহ। তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি এই কথাটা, এই আয়াতের আলোচনাটা এক হাদিসের মধ্যে আপনার আমার আল আপনার আমার নবী হাদিসের মধ্যে মার জন্য, বাবার জন্য, হাদিসের মধ্যে মাকে এবং বাবাকে কতটুকু সম্মান করেছেন, কতটুকু ইজ্জত দিয়েছেন, কতটুকু ডিমান্ড দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আসছে, আমার রসুল আপনার রসুল বলতেছেন, কি বলতেছেন? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে পাগল, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়, আল্লাহ কি তার প্রতি সন্তুষ্ট? কথাটা দলিল থাকতে হবে। আমার নবী আপনার নবী বলেছেন, তিরমিজি তিরমিজির হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইনি। জোরে কোন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা গো, অনেক টিকলহাটির যুবক বাহেরারি, আমার নবী নিজের জবান মোবারকে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবী বলেছেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন, যে ব্যক্তি রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন, যার প্রতি তার পিতা মাতা সন্তুষ্ট না, অসন্তুষ্ট, যার প্রতি তার পিতা মাতা সন্তুষ্ট না মানে অসন্তুষ্ট, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট না, অসন্তুষ্ট। কথা কোন ঠিক কিনা? ওয়াসাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন, যার প্রতি তার পিতা মাতা সন্তুষ্ট, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। জোড়া জোড়া কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, মারে বাবারে আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারছি? কতটুকু সন্তুষ্ট করতে পারছি? কি দিয়ে সন্তুষ্ট করবেন? আপনি কি মায়ের পা ধুয়ে পা ধুয়ে পা মুছে সন্তুষ্ট করবেন, নাকি মাকে কাপড় দিয়ে সুন্দর কাপড় পরে সন্তুষ্ট করবেন, নাকি মাকে টাকা দিয়ে সন্তুষ্ট করবেন, নাকি মায়ে অসুস্থ হলে মায়ের খেদমত করে সন্তুষ্ট করবেন? এটা আপনার ব্যাপার। কথা কোন ঠিক কিনা? অর্থাৎ যেই কোনোভাবে যেই কোনো কিছুর বিনিময়ে মা বাবাকে সন্তুষ্ট রাখতেই হবে। কারণ হাদিসের মধ্যে আসছে, যার প্রতি মা বাবা সন্তুষ্ট আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, যার প্রতি হ্যাঁ মা বাবা সন্তুষ্ট আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। জোরে কন না সুবহানাল্লাহ। এবারে খেদমত করেও মাকে খুশি করা যায়, মাকে সন্তুষ্ট করা যায়, এমন প্রমাণ আছে। মা খুশি হয়ে তার খেদমতে খুশি হয়ে, মা তার খেদমতে রাজি হয়ে অন্তর থেকে দোয়া করে, এই দোয়াটা আপনার বিশ্বের মধ্যে পৃথিবীর মধ্যে এমন কোনো বাধা নাই যে আটকায় রাখবো। মা সন্তানের জন্য দোয়া করছে, আল্লাহ আল্লাহ গো আমার সন্তানকে তুমি হাফেজ বানায় দাও, হাফেজ হইছে, আমি হইছি আলহামদুলিল্লাহ গো, আমি মার দোয়া হাফেজ হইছি আলহামদুলিল্লাহ। কইতেন না? আমি যখন খতমে তারাবি পড়াইতাম এই পূর্বগ্রাম মোহাম্মদী জামিয়া মসজিদ, আমার মা এই মসজিদের যে মেহারাব আছে না মেহারা, এই সিফার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি যেমনি তারাবি পড়াইছি কোরআন তেলাওয়াত শুনতেন। জোরে না সুবহানাল্লাহ। একমাত্র আমি মায়ের দোয়া হাফেজ হইছি, আর মায়ের দোয়াই এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। কোন তাহলে বোঝা যায় মায়ের দোয়া কবুল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা, মার জন্য মার দোয়া বাবার দোয়া আটকে রাখার মতন কোনো বাধা নাই, এমন কোনো বাহাদুর নাই, এমন কোনো জিনিস নাই। মা বাবা যার জন্য দোয়া করছে ওই দোয়াটা আটকে রাখবে। যেমন প্রমাণস্বরূপ আমি বলতে চাই, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই নামাজ পড়া ওলি হয় নাই, রোজা রেখে ওলি হয় নাই, কোরআন তেলাওয়াত করে ওলি হয় নাই, আপনার জিকির আজকার করে ওলি হয় নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ওলি হয়েছেন শুধু মার জন্য, মার দোয়ার উসিলা, মার দোয়ার মাধ্যমে, মা দোয়া করার কারণে হযরত বাইজিদ বুস্তামি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে।
আজকের মাহফিলে আমি বলতে চাই, এই নিকলির বাবারা, এই নিকলির যুবকরা, এই নিকলির মা বোনেরা, যদি ওলি হতে চান, আল্লাহকে যদি রাজি খুশি করতে চান, আল্লাহর দিদার যদি পেতে চান, রসুল পাকের সুপারিশ যদি পেতে চান, তাহলে মা বাবার খেদমত করুন, মা বাবার খেদমত করুন, মা বাবার সেবা করুন, মা বাবার সেবা করুন, মা বাবাকে খুশি রাখুন, আল্লাহ খুশি, নবী খুশি, আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। যেরকম না সুবহানাল্লাহ। আমার বাবারা, কনকনি শীতের রাত্রি হযরতে বাইজিদ বোস্তামির মা অসুস্থ মানুষ, অসুস্থ মহিলা, হঠাৎ করে ডাক দিল, বাইজিদ, বাইজিদ।